নমস্কার, প্রবাসী বাঙালি কন্যার আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আজ সরস্বতী পুজো, সরস্বতী পুজোর সবাইকে শুভেচ্ছা এবং শুভকামনা।
এই যে আমি এখন রেডি, চলে যাব মায়ার্সে ফুল কেনার জন্য, কারণ আজকে সরস্বতী পুজো আর আমি কিছু বাসায় পুজো দিব। তারপর হচ্ছে আমরা যাব অঞ্জলি দেওয়ার জন্য আমাদের দুর্গা টেম্পলে, যেটা আমাদের এখানে মন্দির, আমরা সেখানে সবসময় যাই। তো সেখানে গিয়ে আজকে অঞ্জলি দিব। আর এখন আমি বাসায় কিছু পুজো দেওয়ার জন্য ফুল কিনতে যাব আর মিষ্টি কিনবো। তাই আমি এখন সকাল সকাল রেডি হয়ে গেছি আর এখন আমি যাচ্ছি মায়ার্সের উদ্দেশ্যে। মায়ার্স আমার বাসা থেকে বেশি দূরে না, দু তিন মিনিট ড্রাইভ। তারপর যাবো একটা বাঙালি গ্রোসারি শপে, সেখান থেকে কিছু মিষ্টি নিব আর কিছু আমার গ্রোসারি করব। এখন আমি চলে আসছি মায়ার্সের সামনে। সো মায়ার্স থেকে আমি কিছু ফুল পিক আপ করবো, আর যদি আমার কোনো গ্রোসারি লাগে তাহলে সেটা পিক আপ করবো। তারপরে আমি যাব হচ্ছে এখানে একটা বাঙালি দোকান আছে সেখানে, সেখান থেকে গিয়ে কিছু মিষ্টি, তারপর আমার টুকটাক যেগুলো গ্রোসারি দরকার পড়ে সেগুলো পিক আপ করবো। সেগুলো নিয়ে তারপরে আমি আজকে তাড়াতাড়ি করে বাসায় যেয়ে আমার সরস্বতী পূজা বাসায় দিব। তারপরে আমরা যাব টেম্পলে আজকে পূজা দেখতে।
মায়ার্সে আসলে আমাকে এই সেকশনটাতে তো আসাই লাগে। আমার খুবই পছন্দ প্ল্যান্টস, আমার কাছে অনেক ইনডোর প্ল্যান্টস আছে। আমিও আজকেও আমি একটা ইনডোর প্ল্যান্টস নিয়েছি, সেটা আমি ইচ্ছা আছে যে এটা কিছুদিন পরে বড় একটা টবে লাগাবো সেটাকে। আমার খুবই ভালো লাগে প্ল্যান্টস, আমার বাসায় অনেক প্ল্যান্টস আছে। আর এই যে আমি এখন আমার ফুলগুলো নিয়ে চলে যাচ্ছি বাঙালি গ্রোসারি শপে, সেখান থেকে কিছু গ্রোসারি করে আর কিছু মিষ্টি নিয়ে তারপর আমার বাসায় তাড়াতাড়ি চলে যেতে হবে, কারণ আজকে আমরা যাব দুর্গা টেম্পলে সরস্বতী পূজা দেখতে। আমি বাসায় চলে এসেছি, এখন আমি তাড়াতাড়ি বাসায় ঢুকে স্নান করে দিব। স্নান করে আমার পুজো দিয়ে তারপর আমি রেডি হয়ে যাব, রেডি হয়ে রওনা দিব দুর্গা টেম্পলের উদ্দেশ্যে। এই যে আমার ছোট আমার ছোট মন্দির আমার ঘরের মধ্যেই এক কোণের মধ্যে আমি করেছি। আমার এখানে আছে শিব ঠাকুর, তারপর আছেন লক্ষ্মী, তারপর বিষ্ণু দেব, মা কালী, তারপর গণেশ, এই যে আমার রাধাকৃষ্ণ, তারপরে এই যে আমার যে আমার গুরুদেব অনুকূল ঠাকুর। এই যে এইটা আমি গোমাতাকে পেয়েছি, বৃন্দাবন থেকে নিয়ে এসেছিলাম, আমাকে একজন দিয়েছিল, গিফট করেছিল সেখানে। তারপর আমার এখানে আছে মা লক্ষ্মী, মা সরস্বতী এবং গণেশ ঠাকুর। এই যে আমার ছোট্ট গোপাল, আমি এটাও বৃন্দাবন থেকে নিয়ে এসেছিলাম। আর এখানে আমার আছে মহাদেব, এখানে আমার শিবলিঙ্গ। তো তাড়াতাড়ি ঠাকুরকে ভোগ লাগিয়ে দিয়েছি। আমি এখন তাড়াতাড়ি পুজো শেষ করে রেডি হয়ে চলে যাব ও দুর্গা টেম্পলের উদ্দেশ্যে। তো আমি আজকে এই ড্রেসটি পরবো চিন্তা করেছি পুজোর জন্য। এই ড্রেসটি আমি অনলাইন থেকে নিয়েছিলাম অনেক দিন আগে। আর এই কানের কানের দুল জোড়া আমি কিনেছিলাম মেলা থেকে, এখানে যখন মেলা হচ্ছিল তখন। এই যে আমার ফাইনাল লুক।
কেমন লাগছে আমাকে? বেশি সাজ সাজুগুজু করতে পারিনি, তাড়াতাড়ি করে যাব, গিয়ে আমার আজকে আবার কাজও আছে, তো তাড়াতাড়ি করে পুজো শেষ করে কাজে যাব। দেখেন বের হয়েছি আর দেখি কি স্নো পড়তেছে বাবা, সকালে কিন্তু ছিল না, আস্তে আস্তেই স্নো। এই যে আমাদের দুর্গা টেম্পল, এই যে মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মা কালী। দেখেন সবাই কি সুন্দর করে সেজে এসেছে, খুবই ভালো লাগে আমার টেম্পলে আসতে। সবাই যখন এরকম সুন্দর করে সাজে সেজে আসে আমার খুব ভালো লাগে। এই যে সবাই হেঁকে পুজোর জন্য ফুলের পুষ্পাঞ্জলির জন্য ফুল দেওয়া হচ্ছে। এই যে আমি, আমার সাইডে বসে আছে আমার দুই ননদ, এই যে এক ননদ, আর এক ননদ ভিডিও করতেছে। এই যে আমার ননদ, ছোট্ট ননদ। আমরা এখন পুষ্পাঞ্জলি দিব। এই যে পুষ্পাঞ্জলি দেওয়া শেষ হয়ে গিয়েছে, তখন ভিডিও করতে পারিনি কারণ অঞ্জলি দিচ্ছিলাম অবভিয়াসলি। তো এই যে আমাদের দুর্গা টেম্পলে আমার লুকটা দেখেন, আমি তখন পুরোপুরি দেখাতে পারিনি। এই যে আমার লুক, এই ড্রেসটা আমার খুবই পছন্দের একটা ড্রেস। আমরা সবাই এখন তাড়াতাড়ি করে প্রসাদ খেয়ে আমার আবার তাড়াতাড়ি বাসায় চলে যেতে হবে, কারণ বাসায় গিয়ে ড্রেস চেঞ্জ করে আমি চলে যাব কাজের উদ্দেশ্যে। এই যে আমার তিন, আমরা তিনজন, আমার দুই ননদ। এই তো আজকের দিনটা এখানেই শেষ হলো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একটা লাইক, কমেন্ট এবং ভালো লাগলে শেয়ার করে দিবেন। আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।